তোমাদের মাঝ থেকে চলে যাব। আবু বকর নবীর জড়ায় ধরে বলে, নবী গো, ও নবী, আপনি কোথায় যাবেন নবী? ও নবী, কই যাইবেন, কই যাইবেন? এমন একটা জায়গায় যাব যেখান থেকে আর আমাকে দেখবে না। এ আবু বকর, উম্মতে মুহাম্মদেরা, কবরের অযাত্রীরা আমার জন্য পেরেশান। আবু বকর নবীর জড়ায় দলে বলে, নবী গো, নবী, ও নবী, ও নবী, আপনি বুঝে আমাদেরকে এতিম বানাইবেন গো নবী। ও নবী, আমর রে কয়, ওমর, ও ওমর, আয় আমার বুকে আয়, ওমর রে ওমর, আমার ধর, কোনদিন আর আমারে ধরতে পারবি না। ওমর চোখের মানে জেনে কয়, নবী গো, কই যাইবেন আমি ওমরে রাখিয়া? এবার উসমান রে কয়, উসমান আয় আমার বুকে আয় রে উসমান, আর কোনদিন তোমাদের সঙ্গে দেখা হবে না। উসমান নবীজির জোরে ধরে বলে, নবী গো, ও নবী, আপনি রাসূল ছাড়া আমি উসমান থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, কই যাইবেন নবী, কই যাইবেন গো? আমার নবী উসমান রে কই, উসমান, ওই কবরের মানুষগুলো আমি রসুলের জন্য বড় পেরেশান। সাহাবীদেরকে আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, সাহাবী, ও সাহাবায়ে কেরাম, তোমরা নামাজের জন্য বের হয়ে যাও। নামাজের জন্য সাহাবায়ে কেরাম বের হয়ে গেলেন। সাহাবীরা নামাজে যায়, আবু বকর পেছনে পেছনে ফিরিয়া ফিরিয়া চোখের পানি ছেড়ে কান্না করে। আমার নবী হাত দিয়ে ইশারা করে, আবু বকর তুমি নামাজের ইমামতি করো। আবু বকর কই, এই নামাজের ইমামতি বুঝলাম আমার নবী আর কোনোদিন জামাতে আসবে না। আমার নবী তাকায় রইলেন, সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেছেন। আম্মা জান আয়েশা রে কয়, আয়েশা, ও আয়েশা, দেরি করো না রে আয়েশা, দেরি করো না। ও আয়েশা, আমারে একটু মাথাটা উঁচু করে ধরো রে আয়েশা। রসুলের চেহারা মোবারক দিয়ে দাড়ি মোবারক গুলো পানি পড়ে, কান্নার চোখে পানি ভিজে যায়। আয়েশা কয়, নবী আপনি কান্না করেন কেন? আপনি অসুস্থ, নবী কান্না করবেন না। আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, ও আয়েশা, এই নামাজের জন্য আমি উহুদের ময়দানে মার খেয়েছি, এই নামাজের জন্য আমি তায়েফের ময়দানে মার খেয়েছি রে আয়েশা, এই নামাজের জন্য আমি পাথরের আঘাত খেয়েছি রে আয়েশা। আমি আজ দেখতেছি রে আয়েশা, কিয়ামত পর্যন্ত আমি রসুল থাকবো না, আমার উম্মতেরা নামাজ আদায় করে। আর আওয়াজ দিয়ে মোহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সকল সাহাবাইদেরকে সরাইয়া দিলেন। এবার ডাক দিয়ে বলেন, আল্লাহ রসুল এবার ডাক দিয়ে বলে, আয়েশা আমার ফাতেমার ডাক দাও, এ আয়েশা আমার ফাতেমার ডাক দাও, আমার ফাতেমাকে বলো আমি রাসূলুল্লাহর কথা শোনার জন্য আমার ফাতেমারে বলো। আয়েশা ডাক দিয়ে বলে, মা ফাতেমা, ও ফাতেমা, নবী তোমাকে ডাক দিল, তুমি নবীর কথা শুনে যাও। ফাতেমা নবীর কাছে আজ, আব্বা, ও আব্বা, আপনার কাছে কেমন লাগে? আমার নবীর চোখের পানি ছেড়ে ফাতেমার জড়ায়া ধরে বলে, মা, ও মা, তুমি আমার বুকে আসো রে মা, কিছুক্ষণ পরে আমি তোমাদের মাঝ থেকে চলে যাব। ফাতেমা কান্দে কয়, আব্বা।